Hello guys, SBR এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা নোবেল লেকচারের পার্ট 2 পড়তে চলেছি। এর আগের পার্ট 1 যদি তোমরা না দেখে থাকো, ডেসক্রিপশনের লিঙ্কটি দেওয়া রইল। তবে চলো শুরু করি। As soon as he came in her life, immediately she went in haste to give that good news. And as she came into the house of her cousin, the child, the unborn child, the child in the womb of Elizabeth leapt with joy. যখনই যিশু তার জীবনে এলো, ম্যারি সঙ্গে সঙ্গে দৌড়ে গেল তার আত্মীয়দের বাড়িতে সেই সংবাদটি দেওয়ার জন্য। তার আত্মীয়দের বাড়িতে প্রবেশ করে যখন সে সংবাদটি শোনালো, এলিজাবেথ খুশি তো হলোই, তার বোন এলিজাবেথের গর্ভে থাকা শিশুটিও আনন্দে লাফিয়ে উঠল। He was that little unborn child was the first messenger of peace. He recognized the Prince of Peace. He recognized that Christ has come to bring the good news for you and for me. সেই ছোট্ট গর্ভস্থ শিশুটি পর্যন্ত বুঝতে পেরেছে, চিনতে পেরেছে যে পৃথিবীতে চলে এসেছে শান্তির প্রথম দূত। সে শান্তির রাজপুত্রকে পেটের ভেতর থেকে চিনতে পেরেছিল। সে চিনেছিল খ্রিস্ট এসেছেন আমাদের জন্য ভালো সংবাদ নিয়ে। And as if that was not enough, it was not enough to become a man. He died on the cross to show the greater love. And he died for you and for me and for that leper and for the man dying of hunger and that naked person lying in the streets not only of Kolkata but of Africa and New York and London and Oslo. যেন তার মানুষ হওয়াটাই যথেষ্ট ছিল না, অর্থাৎ যীশুখ্রিস্ট যেন শুধু মানুষ হয়েই আসেননি, তিনি আমাদের জন্য ক্রুশে উঠে মারাও গিয়েছেন। তাকে অনেক অত্যাচার পীড়িত করা হয়েছে, তবুও তিনি ভালোবাসা দেখিয়ে গেছেন এবং তিনি মারা গিয়েছিলেন আমাদের জন্য, আপনার জন্য এবং সেই কুষ্ঠরোগী ও ক্ষুধায় মারা যাওয়া মানুষগুলির জন্য, সেই নগ্ন ব্যক্তিগুলির জন্য যারা রাস্তায় পড়েছিল। কেবল কলকাতার নয়, আফ্রিকা, নিউ ইয়র্ক, লন্ডন আর অসলো শহরেরও সেই মানুষদের এখানে কথা বলা হয়েছে। তবে সেই শান্তির বার্তা ছড়ানোর উদ্দেশ্যে যীশুখ্রিস্ট আমাদের সবার জন্য সেই ক্রসে উঠেছিলেন। তাকে ভুল বুঝে সেই ক্রসে টাঙ্গানো হয় এবং তিনি অনেক যন্ত্রণা ও অসহায়তার মাঝে আমাদেরকে ছেড়ে চলে যান, কিন্তু তিনি ছড়িয়ে গেছেন এক মহান ভালোবাসা। And insisted that we love one another as if he loves each one of us. এবং তিনি বুঝিয়ে গিয়েছিলেন যাতে আমরা সবাই একে অপরকে ভালোবাসি, কারণ তিনিও তেমনটাই করেছিলেন। তিনি কারো দিকে নিচু চোখে দেখেননি, সবাইকেই ভালোবেসে গেছেন।
And we read that in the Gospel very clearly. Love as I have loved you, as I love you, as the Father has loved me, I love you. And the harder the Father loved him, he gave him to us. And how much we love one another, we too must give each other until it hurts. এবং এঞ্জেল নামের সেই ধর্মগ্রন্থে রয়েছে যে আমি যেমন আপনাদের ভালোবাসি, সেরকম পরমপিতাও আমাদেরকে ততটাই ভালোবাসেন। তাই তো তিনি তার সন্তানকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। এবং আমরা একে অপরকে ততটুকু ভালোবাসবো যতক্ষণ না সেই ভালোবাসা আমাদেরকে নিজেকে কষ্ট দিচ্ছে। অর্থাৎ ভগবান এখানে বলেছেন, যতক্ষণ নিজের খুব কষ্ট হচ্ছে না ততক্ষণ সব মানুষকে ভালোবাসতে হবে। It is not enough for us to say I love God, but I do love my neighbours. Saint John says you are a liar if you say you love God and you don't love your neighbours. আমাদের কেবল এটাই বললে চলবে না যে আমি ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু আমি আমার প্রতিবেশীকে ভালোবাসি না। সেন্ট জন বলেন, আপনি মিথ্যাবাদী যদি আপনি বলেন যে আপনি ঈশ্বরকে ভালোবাসেন কিন্তু আপনার প্রতিবেশীদের ভালোবাসেন না। অর্থাৎ আমাদের ঈশ্বরের সাথে সাথে সমস্ত পাশের মানুষগুলিকেও ভালোবাসতে হবে। How can you love God whom you do not see if you do not love your neighbours whom you see, whom you touch and with whom you live? আপনি ঈশ্বরকে কিভাবে ভালোবাসেন যাকে আপনি কোনোদিন দেখেনই না, আর আপনি প্রতিবেশীদের ভালোবাসেন না যাকে আপনি প্রতিদিন দেখতে পান, তাদের সঙ্গে স্পর্শ করেন এবং তাদের সঙ্গেই আপনি বসবাস করেন। And so this is very important for us to realize that love to be true the has to hurt. It hurt the Jesus to love us, it hurt him. তাই এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা উপলব্ধি করি যে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে একটু তার সাথে কষ্ট আসবেই। যিশু যখন আমাদেরকে ভালোবেসেছিলেন তাকে অনেক কষ্ট নিতে হয়েছিল, যেমন আমাদেরকে ভালোবেসে তাকে ক্রসে উঠতে হয়েছিল। And to make sure we remember his great love, he made himself the bread of life to satisfy our hunger for his life. এবং নিশ্চিত করতে হবে যে তার মহান ভালোবাসা যেন আমরা চিরকাল মনে রাখি। তিনি নিজেকে এক ধরনের রুটি বানিয়েছেন যা আমাদের ভালোবাসার জন্য ক্ষুধাপূর্ণ করেছিল। Our hunger for God, because we have been created for that love. We have been created in his image. We have been created to love and to be loved. And then he has come and to make it possible for us to love as he loved us. আমাদের ঈশ্বরের জন্য ক্ষুধা, কারণ আমাদের সেই ভালোবাসার জন্যই সৃষ্টি করা হয়েছে। আমরা তার চিত্রে সৃষ্টি হয়েছি। আমরা ভালোবাসতে এবং ভালোবাসা পেতে সৃষ্টি হয়েছি। এবং তারপর তিনি মানুষ হয়ে উঠেছেন যাতে আমরা তার মতো ভালোবাসতে পারি। অর্থাৎ এই লাইনে বলা হয়েছে, মানুষের সবথেকে বেশি ক্ষুধা হলো ভালোবাসার ক্ষুধা, এবং আমাদেরকে এভাবেই তৈরি করা হয়েছে। ভালোবাসা আসলে কী জিনিস সেটি বোঝানোর জন্য যীশুখ্রিস্ট মানবরূপে এই পৃথিবীতে এসেছিলেন। He makes himself the hungry one, the naked one, the homeless one, the sick one, the one in the prison, the lonely one, the unwanted one, and he says, you did it to me. তিনি নিজেকেও ক্ষুধার্ত, নগ্ন, গৃহহীন, অসুস্থ, কারাগারে একাকী, অবাঞ্ছিত বানিয়ে নেন এবং তিনি বলেন যে ধন্যবাদ এত কিছু আমার জন্য করার জন্যে। Hungry for our love, and this is the hunger of our poor people. This is the hunger that you and I must find. It may be in our own home. আমাদের ভালোবাসার জন্য একটি ক্ষুধা রয়েছে। এটি আমাদের গরিব মানুষের ক্ষুধা। এটি সেই ক্ষুধা যা আপনি এবং আমি খুঁজে পাব। এটি আমাদের নিজের বাড়িতেও হতে পারে। অর্থাৎ মানুষের জীবনে ভালোবাসার জন্য ক্ষুধা রয়েছে এবং বাড়িতে যদি লক্ষ্য করা যায় তবেই দেখা যাবে যে সন্তানরা পিতামাতার সেই ভালোবাসার জন্য ক্ষুধার্ত থাকে। I never forget an opportunity I had in visiting a home where they had all these old parents of sons and daughters who had just put them in an institution and forgotten maybe. আমি কখনোই ভুলতে পারবো না, আমি একটি বাড়ি পরিদর্শন করতে গিয়েছিলাম যেখানে সব বৃদ্ধ বাবা মা ছিল। অর্থাৎ তিনি গিয়েছিলেন ওল্ড এজ হোমে, যেখানে তাদের সন্তানরা তাদেরকে রেখে দিয়ে হয়তো ভুলে গিয়েছিল। And I went there and I saw in that home they had been everything beautiful things, but everybody was looking towards the door. আমি সেখানে গিয়েছিলাম এবং আমি দেখলাম সেই বাড়িতে তাদের সব কিছু ছিল, তাদের কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু সেখানকার সকলে গেটের দিকেই তাকিয়েছিল। অর্থাৎ এখান থেকে বোঝা যায় সেই বৃদ্ধ বাবা মা যারা ওল্ড এজ হোমে যাদের সন্তানরা তাদের রেখে যায়, সেই বাবা মাগুলি গেটের দিকে তাকিয়ে থাকে যে কখন তাদের সন্তান আসবে এবং আর তাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। এই এক্সাম্পল দ্বারা মাদার টেরেসা ভালোবাসার ক্ষুধার একটি অতুলনীয় ব্যাখ্যা করেছেন। And I did not see a single one with their smile on their faces. আমি সেই বাড়িতে কারো মুখেই হাসি দেখলাম না। And I turned to the sister and I asked, how is that? How is it that the people, they have everything here? Why are they all looking towards the door? Why are they not smiling? এবং আমি সিস্টারের দিকে তাকিয়ে প্রশ্ন করলাম, এটি কিভাবে? তাদের কাছে তো সব কিছুই রয়েছে এখানে, তারা সবাই দরজার দিকেই কেন তাকিয়ে আছে আর তারা হাসছে না কেন? I am so used to see the smile on our people, even the dying one smile. And she said, This is nearly every day they are expecting, they are hoping that their son or daughter will come to visit them. আমি আমাদের মানুষের মুখে হাসি দেখতে একেবারে অভ্যস্ত হয়ে গেছিলাম, এমনকি মৃত্যুশয্যাতেও আমি ব্যক্তিকে হাসতে দেখেছি। কিন্তু এর উত্তরে সিস্টার বলে উঠলেন যে তারা প্রতিদিনই অপেক্ষায় রয়েছে, এই আশায় রয়েছে যে কখন তাদের ছেলে মেয়ে আসবে তাদেরকে দেখতে। They are hurt because they are forgotten and see this is where love comes. তারা কষ্ট পাচ্ছে কারণ তাদেরকে ভুলে যাওয়া হয়েছে, এবং দেখুন এখানেই ভালোবাসা আসছে। That poverty comes right there in our own home, even neglected to love. এই ভালোবাসার অবহেলা, যেটিকে মাদার টেরেসা দারিদ্রতা বলেছেন, সেটি আমাদের বাড়ি অবধি চলে আসে। Maybe in our own family we have somebody who is feeling lonely, who is feeling sick, who is feeling worried, and these are the difficult days for everybody. হয়তো আমাদের নিজের পরিবারেই কেউ আছে যারা একাকী অনুভব করছে, যারা অসুস্থ অনুভব করছে, যারা খুবই চিন্তিত অনুভব করছে। এটি সবার জন্যই কঠিন দিন। Are we there? Are we there to receive them? Is the mother there to receive the child? আমরা কি তাদেরকে গ্রহণ করতে প্রস্তুত আছি? মা কি সেখানে সন্তানকে গ্রহণ করতে প্রস্তুত? অর্থাৎ এখানে মাদার টেরেসা সকলের উদ্দেশ্যে বলেছেন যে আমরা সেই কি ভালোবাসার ক্ষুধা মেটাতে পারবো? তবে গাইস, এভাবেই আমরা পড়ে নিলাম নোবেল লেকচারের পার্ট 2। আমি আশা করছি তোমাদের এই অ্যানিমেটেড ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটি কমেন্ট করে যেও, আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটি শেয়ার করে দিও। See you soon guys.